হ্যাঁ জোরে। এলো রে পয়লা বৈশাখ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বছরের প্রথম দিন পহেলা বৈশাখ, সবাই তো জানেন। তো সবাই তো এদিক ওদিক ঘুরতেছেন, সবাই তো এদিক ওদিক যাচ্ছেন, কিন্তু আমরা কোথায় যাব? আমাদের তো আর আপনজন কেউ নাই, আপনারাই আমাদের আপনজন। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আজকের ভিডিওটা, আপনারা ফুল দেখবেন। আজকে আমরা কি খাবো যে?
আমরা পান্তা ভাত খাবো। এই দেখেন কত বড় থাল নিয়ে।
এই যে আমারটা আরো বড়, উঠটা তো ছোট ছোট আছে। এ সকলে হাত থাল তোলো, সকলেই থাল তোলো। এই যে আমাদের ফ্যামিলির যে কয়টা আছে, এই যে আমার ছোট বোন, দেখেন আজকে আমার ছোট বোনের কেমন লাগতেছে। ক্যামেরার দিক আনো তো, এদিক নিয়ে আসো। এই যে এটা আমার ছোট বোন, এবার ওইদিকে ঘোরাও। এই যে এইদিকে একটা দেখতে চাও, দেখেন এটা হচ্ছে আর একটা ছোট বোন। তো লাখি সরে দাও। লাখি তোমার কেমন লাগতেছে? এই যে আমার রাজকুমারও আছে, কিন্তু এই যে কান দিচ্ছে, এই যে আমার মায়ের কোলে, ঠিক আছে। তো এখন ওদের আমি কি দেবো জানেন? ওদের আজকে পান্তা ইলিশ দেবো। আমরা বেশি বড় লোক তো, এই জন্যে সত্যি কথা কই লওলা মাছ ভাজছি, বুঝছেন? বেশি বড় লোক হলে এটাই হয়। তো তোমরা থাল পাতো, থাল পাতো। আচ্ছা দাও, আচ্ছা, এদিক থেকে, হ্যাঁ।
আমার আর বড় থাল।
এদিক নিয়ে আসো, ক্যামেরাটা দিক নিয়ে আসো, ওদের দেখাও, আমি খাবার দিই। হ্যাঁ তো ওখানে থাকো। এবার তুই গিয়ে দেখলি যা, দাও সবাই এখানে ধরে রাখো। হ্যাঁ এটা দর্শক দেখেন, এখানে মাছ, তারপরে যে পেঁয়াজ, মরিচ আর লবণ অ্যান্ড হচ্ছে পান্তা ভাত, সব কিছুই রাখা আছে। তো আমরা এখন সকলে ভিখারিরা দিচ্ছি। তো দিই, প্রথমে তুলে দিই, বিসমিল্লাহ। এটি কার? লাখি না? লাখি এটা মরিচ দিয়ে দিলাম, ধরো। এ ধরো হো, দাও তোমরা দাও। এদের সব কিছু আয়োজন করা আছে, অল্প করে দিল, ছোট মানুষ তো। তো আমরা এই যে ধরো, খাও নাই খাও নাই, ধরে লাহো, দাও।
আমি খাবো না।
এই যে আরো, তো আমার মাকে আমার ছেলে খুবই জ্বালাচ্ছে।
জান্নাত তুমি খাও। আসলে আসেন না এখানে।
তো এই যে দেখি রবিন, আমার বড় বোনটা কিছু পড়ছে, দুঃখিত দুঃখিত, কিছু মনে করার নেই।
জান্নাত
রবিন তোকে একটা মরে দিলাম নাকি? দুইটা পরে লোক। এটা আমার বড় বোনের, ঠিক আছে। আমরাই বেশি ভিখারি, লোকজন আর কি হারবো। এই যে ধরো, তো ক্যামেরাম্যান একটু ফাঁকে যাও, এবার মাছ দিই সকলে, ফাঁকে যাও ক্যামেরাম্যান। এই যে দর্শক দেখেন ইলিশ মাছ টু লওলা মাছ, বুঝছেন? আমরা বেশি বড় লোক মানুষের জন্য ইলিশ মাছ টু লওলা মাছ। তো এই যে সবাই তো খালে এই যে সব খাচ্ছে সবাই। এই যে ধরো আপামনি।
একটা খাবা? নাও। লাকি নাও, লাকি নাও। হ্যাঁ, এই তোমরা নাও। এই হলো আজকের আয়োজন ছিল। তোমরা একটু পরে খাও, এখন একটু খাই খাই করে না, পরে খাও। তো আমাদের আজকের আয়োজনটা ছিল হচ্ছে পান্তা ইলিশ খাবা। তো আপনাদেরকে একটু একটু করে আবার নাচও দেখাবো। তার আগে আমরা এই পান্তাগুলো খাইয়ে নিই, বুঝছেন? ভিডিওর মধ্যে তো এভাবে খাওয়া যায় না। পরবর্তী আপনারা ভিডিওর কিন্তু সাথেই থাকবেন, আমরা আমাদের দুই বোনের একটু নাচও দেখাবো। তো সবাই সাথেই থাকেন, আমরা আগে খাওয়া দাওয়া করে নিই। প্রিয় দর্শক, অবশেষে খাওয়া শেষ হয়ে গেল। আমার বোনরা আগের থেকে লাচের ঝুল তুলে দিচ্ছে, তুমুল ঝুল। তো আমি এখন ক্যামেরাম্যান, এখন এদের নাচ দেখেন। এ গান দাও, কোনে গেল? হ্যাঁ, আসতেই দিত। ফাইন হচ্ছে না, হচ্ছে না, সুখীর হচ্ছে না। জোরে লাচা লাগবি, লাকির হচ্ছে।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার
হ্যাঁ, জোরে। এলো রে পয়লা বৈশাখ, আজ কৃষ্ণচূড়ার ডালে লেগেছে লালে, সেই রং হৃদয়ে ছড়া।
বাজে রে বাজে ঢোলার ঢাক,
এলো রে পহিলা বৈশাখ, বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পয়লা বৈশাখ, সেই লালে, সেই রং হৃদয়ে ছড়া। হ্যাঁ, হ্যাঁ, সুন্দর হচ্ছে। যদি এই গান অর্ধেক আর এবার ওই গানে নাচো, বৈশাখের বিকেলবেলা। আচ্ছা, দাও, ওই গান দাও। প্রিয় দর্শক, আসলে এই যে আমার বোনরা শাড়ি পরে নাচতে পারছে না অবশ্য। বিকেলবেলা গানটা দাও, লজ্জা করার কিছু নাই, মানুষ আছে তো লজ্জা করছে। হ্যাঁ, আসতে দিও রবিন। হ্যাঁ বাবা, শুরু, শুরু। সুন্দর। তোমায় নিয়ে বকুলতলায়, বৈশাখীর বিকেল বেলায় তোমায় নিয়ে বকুলতলায় প্রেমের একটা গান শোনাবো। বৈশাখীর বিকেল বেলায় তোমায় নিয়ে বকুলতলা প্রেমের একখান গান শোনাবো। জোরে বলো, হ্যাঁ। প্রেমের একখান গান শোনাবো। মনে রং লাগিবে, পাখিরা ডাকিবে, মনে রং লাগিবে।
প্রেমের একখান গান শোনাবো। বৈশাখীর বিকেল বেলায় তোমায় নিয়ে বকুলতলা, প্রেমের একখান গান শোনাবো। বৈশাখীর বিকেল বেলায় তোমায় নিয়ে বকুলতলা, প্রেমের একখান গান শোনাবো। দর্শকের নাচ লাগি নাচ মাস ট্রান্সফার হয়ে যাচ্ছে। লে লে, হ্যাঁ শুরু আবার। আহা, প্রেমের একখান গান শোনাবো। সেই সুন্দর, সেই সুন্দর, সেই সুন্দর।
আকাশ জুড়ে মেঘের মায়া, থাকবো হয়ে তোমার ছায়া।
জুড়ে মেঘের মায়া, থাকবো হয়ে তোমার ছায়া। ডাকিবে মনে রং লাগিবে, ডাকিবে মনে রং লাগিবে, সুন্দর সাজাবো, প্রেমের একখান গান শোনাবো। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুলতলা, প্রেমের একখান গান শোনাবো। শেষ করে দাও, শেষ করে দাও, গান বন্ধ করে দাও। তো এই যে আজকের আয়োজনটা দেখলেন, আমাদের ভিন্ন রকম ভিন্ন রকম আয়োজন, মানে পাগল ছাগলের আয়োজন ছিল আর কি। তো কেমন লাগলো তোমাদের?
অনেক ভালো।
তো ভিডিওর মধ্যে বেশি কালো দেখা যাচ্ছে, যদিও বা বাস্তবে সুন্দরই লাগতেছে। তো যাই হোক, এখন ওরা ঘুরতে যাবি, তো তোমরা ঘুরে আসো গা। আর আজকের আয়োজনটা আপনাদেরও কেমন লেগেছে, যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।